হ্যালো ফ্রেন্ডস, আমি ফারহান অ্যান্ড বন্ধুরা আমার হাতে এটা কি দেখতে পারতেছেন? এটা হচ্ছে একটি কিং কোয়েল, যেটা কোয়েল প্রজাতির মধ্যে সবচেয়ে ছোট এবং এটার একটা বৈশিষ্ট্য হলো ওরা নিজের ডিম নিজে ফুটায়। আর বন্ধুরা এটা কি দেখতে পারতেছেন? এটা হচ্ছে একটি কিং কোয়েলের বাচ্চা। এটা এত পরিমাণে ছোট যেটা হাতে নিতেও ভয় করে। তো বন্ধুরা আমি আরো কিছুদিন আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমি একটা ইনকিউবেটর কিনেছি এবং ওই ইনকিউবেটরের ট্রায়াল হিসেবে চারটা কিং কোয়েলের ডিম এবং চারটা মুরগির ডিম দিছি। তো আলহামদুলিল্লাহ আজকে সকালে উঠে দেখি, এই তো দেখতেই পারতেছেন কিং কোয়েলের বাচ্চা ফুটছে। তো আমি চারটা ডিম দিছি, আলহামদুলিল্লাহ ওই চারটা থেকে তিনটা ডিম পার্টেল হয়েছে এবং তিনটা ডিমই ফুটছে। তো আমি দেখাই, এই হলো তিনটি বাচ্চা, আমি কাছ থেকে দেখাই। বন্ধুরা জানি না ক্যামেরার মধ্যে কিরকম দেখা যাইতেছে, বাট এটা খুবই ছোট, এত পরিমাণে ছোট যেটা হাতে নিতেও ভয় করে। এটা প্রায় এক ইঞ্চি থেকেও ছোট একটি পাখির বাচ্চা। তো বন্ধুরা আমি ট্রায়াল দেওয়ার জন্য আপাতত ডিম বসাইছিলাম, আর ওইটা থেকে আলহামদুলিল্লাহ এই তিনটা বাচ্চা পাইছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার কিং কোয়েলগুলো অলরেডি ডিম দেওয়া শুরু করছে এবং ওই দুই জোড়া কিং কোয়েল থেকে আমি অলরেডি বিশটা ডিম পেয়েছি। ইনশাল্লাহ আমি সামনে বসামু অ্যান্ড ওই ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করবো এবং ওইটা থেকে কয়টা বাচ্চা পাইলাম বা কি অবস্থা ওইটা ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেল বা পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।